রাজপথে জনঢল, কোচবিহারে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক একেবারে হুটখোলা গাড়িতে চেপে। দর্শক বন্ধুগণদিকে আমরা জানাবো, তৃণমূল পার্টি বেশি দিন থাকবে না। এই তৃণমূল যেভাবে বারবার করে নিশীথ প্রামাণিকের গাড়িতে কনভয়ে হামলা করেছিল আপনারা জানেন বেশ কয়েকদিন আগেও। কিন্তু হ্যাঁ, এবার কথার উত্তর দিতে চলেছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং জনগণ। জনগণ শেষ কথাই বলবে, ভারতীয় জনতা পার্টি চার লক্ষ ভোটের ব্যবধানে তিনি জিততে চলেছেন নিশীথ প্রামাণিক। এবার আবারও তিনি একটা বড় জয়ের সাফল্য। তবে তৃণমূল পার্টি আনলিমিটেড একটা কোম্পানি, যে কোনো মুহূর্তেই তারা এই দলটা ভেঙে তছনছ হয়ে যাবে। নিশীথ প্রামাণিক একজন মন্ত্রী, আপনারা জানেন যেভাবে নিশীথ প্রামাণিক যেভাবে মানুষের কাজ করেছে, যেভাবে মানুষের দ্বারে দ্বারে তিনি ভোট প্রচার করছেন, হান্ড্রেড পার্সেন্ট।
ব্যাপক নির্বাচনী ভোট প্রচারের জনস্রোত। ভারতীয় জনতা দলের একেবারে প্রার্থী রয়েছেন সরাসরি নিশীথ প্রামাণিক। কোচবিহারে জনঢল, রাজপথে একেবারে বিজেপির কর্মীদের ভিড় চোখে পড়ার মতো।
ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন। হ্যাঁ, বাস্তবে এটাই মানচিত্র। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন এই তৃণমূল পার্টি বেশি দিন থাকবে না, দু হাজার ছাব্বিশেই ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত করবে এবং আগামী দিনের মুখ্যমন্ত্রী যুব আইকন হতে চলেছেন শুভেন্দু অধিকারী, জনগণের শেষ রক্ষায় জনগণের নেতা শ্রেষ্ঠ। এবার কোচবিহারে দেখা গেল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং মহিলাদের যে উন্মাদনা, অর্থাৎ প্রার্থীকে পেয়েই একেবারে আকর্ষণীয় মনোভাব, রাজপথে চারিদিকে শুধু গেরুয়া পতাকা এবার দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন সরাসরি। আজকে।